আসসালামু আলাইকুম, মাই টু চ্যানেল S.R Collection পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কটনের লোন কালেকশন। তো আমাদের শপ নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ইস্টার্ন মল্লিকা ফার্স্ট ফ্লোর 1/2 shop number. এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের। তো দ্রুত আমরা কথা না বাড়িয়ে এক এক করে আপনাদের একটা করে ড্রেস দেখাই। এটা হচ্ছে একটা ক্রিম কালার, লাইট ক্রিমের উপরে আপনার প্রিমিয়ামের ভিতরে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আপনার বডি, এগুলো যেভাবে খুশি দিতে পারেন এগুলো। এটা হচ্ছে ব্যাক পার্ট আপনার, স্লিভটা হচ্ছে নিচে আপনার হাতাটা, এটা ফুল হাতা দিতে পারবেন, যে আর যেভাবে খুশি বানাতে পারেন। এগুলো আনস্টিচ থ্রি পিস হবে, কটন আনস্টিচ থ্রি পিস হবে আপনার, 100% পিওর কটন উপরে, রং কষ পাকা আছে আপনার। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনার খুবই সুন্দর। সালোয়ারটা হবে এক কালার, প্রত্যেকটা ড্রেসের কিন্তু সালোয়ারটা হবে এক কালার এগুলো। এটা হচ্ছে আরেকটি কালার আপনার, এটা হচ্ছে আপনার পুরো বুকের পোর্শনটা আপনার, পুরো ড্রেসটাই কিন্তু আপনার প্রিমিয়াম কটনের উপরে 100% কটন ফেব্রিক্স আপনার। এটা হচ্ছে নিচের হাতাটা। এগুলো বডি সাইজ যেভাবে খুশি ওভাবে দিতে পারেন। এগুলো 50+ লং হবে, এগুলো রং কষ পাকা আছে। এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার কটন ফেব্রিক্সের উপরে, ওড়নাগুলো খুবই আপনার আঁচল করা থাকবে, পুরোটাই প্রিন্টের উপরে আপনার। সালোয়ারটা হবে এক কালারের, সালোয়ারটা হবে এক কালারের। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা এগুলো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা হোলসেলে নেবেন হোলসেলেও আপনারা যোগাযোগ করতে পারেন, যারা আপনার খুচরা নেবেন তারাও আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। এটা হচ্ছে হাতাটা আপনার। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর দেখেন। কটন ওড়নার ভিতরে প্রিমিয়াম কালেকশনের উপরে এগুলো পুরো ড্রেস, ওড়নার হাত, ওড়নাটা হবে আপনার 5 হাতের, ওড়নাটা নামাজি ওড়না 5 হাতের হবে। সালোয়ারগুলো হবে এক কালারের, সালোয়ারগুলো হবে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের উপরে খুবই সুন্দর আপনার ফ্রন্ট সাইডটা। এটা বডি সাইজগুলো কিন্তু আপনার 50+ 60+ দিতে পারবেন, যার যেভাবে খুশি বানাতে পারেন। এগুলো 50+ হবে লং এগুলো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার হাতা, আপনার কটন ফেব্রিক্সের উপরে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। অনেক সময় দেখা যায় ক্যামেরার রেজলিউশনের জন্য কালারটা 19-20 হয়, তো যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনার কুরিয়ার মাধ্যমে, জননী কুরিয়ার মাধ্যমে আপনারা পারচেস করতে পারেন।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা আপনার খুবই সুন্দর। আপনার প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর আপনার কটন প্রিন্টের উপরে আপনার এগুলা। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনার অনেকগুলো ডিজাইন হবে, যা আমরা দেখা যায় কি ওয়ান পার্ট টু পার্ট আপনার ভিডিওতে আপনারা দেখে নেবেন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে দোপাট্টাটা আপনার কটন, 5 হাত নামাজি ওড়না হবে এগুলো। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর আপনার। এই একটি কালার আপনার খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা যেভাবে খুশি বানাতে পারেন আপনারা। পুরো ড্রেসটাই আপনার খুবই কটন, প্রিমিয়াম কটনের উপরে আপনার রং কস পাকা আছে আপনার। দামটা আমরা বলে দিচ্ছি আপনার কটন ফেব্রিক্সের উপরে এগুলো। যারা আপনার নিচে ইচ্ছুক আমাদের চ্যানেল থেকেও নিতে পারেন, আমাদের ডাইরেক্ট আমাদের শোরুমে এসে নিতে পারেন আপনারা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে সীমিত অফার দিচ্ছি আপনার গরমে আরাম, আপনার কটন ফেব্রিক্স 1150 টাকা করে আমাদের ভিডিও থেকে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের উপরে আপনার খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশনের উপরে এগুলো cotton fabrics, 100% cotton fabrics. দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা আপনার। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারেন আপনারা। মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কটন ফেব্রিক্স কালেকশন। রং কস পাকা আছে এগুলো, প্রত্যেকটা কালার খুবই সুন্দর আপনার কটন উন্না, এটা প্রত্যেকটা উন্না নামাজি উন্না পাবেন আপনার। এটা হচ্ছে আরেকটি ডিজাইন আপনার, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আপনার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এগুলো কারিজমা, সানা সাফিনাস এক একটা ব্র্যান্ডের এগুলো প্রিন্ট, এগুলো এক একটা ব্র্যান্ডের প্রিন্টের লোন কালেকশন আপনার। ফেরদুসের লোন আছে এগুলো আপনার। যার যেটা চয়েস হবে আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের নিতে পারেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের কারণে আপনার কোয়ান্টিটির জন্য আপনারা বেশি নিলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ব্যবসায়িকের জন্য নিলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর শেষ কালার, শেষ ডিজাইন এটা আপনার। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কটন প্রিমিয়াম কালেকশন, রংকশ গ্যারান্টি আছে এগুলো। আগে যারা আমাদের চ্যানেল থেকে নিয়েছেন তারা দেখেছেন ইনশাল্লাহ আমাদের চ্যানেলে কোনো আপনার 2 নম্বর মাল বিক্রি হয় না ইনশাল্লাহ। কালার কম্পিটিশন ভালো হবে। অনেক দিন পর আসা হয়েছে আমাদের, তারপরও আমরা এই যে আমাদের চ্যানেল, আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, যারা শোরুমে এসে নেবেন। SR collection, Eastern Mallika 1/2 shop number, এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। দ্রুত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন না তারা সাবস্ক্রাইবার করে রাখুন চ্যানেলটা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।